এখন কোনো মিডিয়াতে কোনো আলোচনাই নাই। গোটা নির্বাচন 25 লাখ টাকা খরচ করার কথা, খরচ করছে 50 কোটি টাকা, খরচ করবে 100 কোটি টাকা। কেন খরচ করে? ব্যবসাটা বিনিয়োগের মতন করে টাকাটা তারা খরচ করেন। একবার যদি এমপি হতে পারেন আর ঘটনাচক্রে যদি মন্ত্রী হবার সুযোগ থাকে, মনে করে এই 50 কোটি টাকা হয়তো 5 বছরে এটা 500 কোটি টাকার একটা রিটার্ন আসতে পারে। এই সংস্কৃতি যদি আপনি বদলাতে না পারেন, বাকি আলোচনাটা অর্থহীন। একেবারে বিত্তবান, বাকিটা পার্লামেন্ট ইতিমধ্যে আগের আমাদের একজন স্পিকার বলেছিলেন যে এটা ব্যবসায়ীদের ক্লাবে পরিণত হয়েছে। 70 না 72% ছিল এটা পুরোপুরি ব্যবসায়ী থেকে আসাটা। এখন যদি এভাবে চলে তাহলে বিত্তমান এবং এই বিত্তবানরা কারা, ব্যতিক্রম বাদ দিলে বাকিরা তো আপনি জানেন যে দুর্বৃত্ত এবং মাফিয়া সিন্ডিকেটের সঙ্গে যুক্ত। এই মানুষটা নানা চেহারায় তারা কিন্তু নির্বাচনের সময় তাদেরকে দেখা যাচ্ছে। পার্লামেন্টটা যাতে ব্যবসায়ী বিত্তবানদের একটা ক্লাবে পর্যবেসিত না হয়। উনি বললেন যে প্রান্তিক মানুষদের, প্রান্তিক মানুষের ভয়েসটা কোথায়? যে মানুষের ঢাকা শহরে এত ইয়েটাকে কেন আসছে? কারণ সমস্ত রক্ত যদি আপনার মুখে এসে যায় তাহলে এটা তো ভালো স্বাস্থ্যের লক্ষণ না। সমস্ত কিছুকে আপনাকে ঢাকা কেন্দ্রিক আপনি করে ফেলছেন। তাহলে প্রান্তিক জনগণ কিভাবে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেবে, কিভাবে ক্ষমতায়নের প্রচার অংশ নেবে, এসব ব্যাপারে অনেকগুলো আইডিয়ার প্রশ্ন আছে।